Hello, good evening. Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজ বৃহস্পতিবার, সময় এখন 8টা মতন বাজে। এই সন্ধেবেলার ক্লাইমেটটাও বেশ সুন্দর লাগছে, হালকা হালকা কুয়াশা আর অল্প একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। এখন বানাবো ডিনার। আজকে ডিনারটা আমার আর আমার ছেলের জন্য একটু স্পেশাল। আমি এইভাবে একটু অ্যারেঞ্জ করেছি আজকে ডিনারটা, তার কারণ আজ আমরা একটু বোর হচ্ছিলাম, আমি এবং আমার ছেলে, সেই জন্য একটু স্পেশাল কিছু বানিয়ে নিলাম। যখনই আমি একটু বোরিং ফিল করি, এরম তো হতেই পারে না, সবসময় যে ভালো লাগে তা তো নয়ই, এক এক সময় একেবারেই ভালো লাগে না, তখন আমি কিছু ভালো মন্দ রান্না করে খেতে ভালোবাসি। আজ যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য বাড়িতে একটু নিরামিষই রান্না করছি। সব বৃহস্পতিবারটা না হলেও অঘ্রাণ মাসের বৃহস্পতিবারটা আমরা একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করি। পনিরটা খুব একটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, তাই বাড়িতে খুব কমই নিয়ে আসা হয়। আর প্রথমে ভেবেছিলাম একটু ভাত করে নিই বাসমতি চাল দিয়ে, আর একটু পনিরের তরকারি করে ফেলি, খুব ভালো লাগবে খেতে। তারপর আমি ডিসিশানটা একটু চেঞ্জ করে নিলাম। এখানে আমার পনিরটা পুরো কাটা হয়ে গিয়েছে। তারপরে আমি একটা ফুলকপিও নিয়ে এসেছিলাম, তো ফুলকপিটাও ছোটো ছোটো করে কেটে নিলাম। ফুলকপিটা যদিও বা অনেকটা ছোটো সাইজেরই ছিল, তাই অর্ধেকটাই নিয়ে নিলাম। আর দেখছি অনেক দিন বাদে ফুলকপিটা একটু বেশ ফ্রেশ, আসলে শীতকাল আসছে তো, তাই হয়তো একটু ফ্রেশ পাবো আশা রাখছি। ফার্স্টে পনিরটা একটু ভাজা করে নেব।
ওদিকে আলু ফুলকপি সব ভাজা হতে থাক, ততক্ষণে আমি ভাতটাও বসিয়ে দিই। অ্যাকচুয়ালি বাসমতি চাল ভিজিয়ে রেখে রান্না করলে ভাতটা কিন্তু বেশ ভালোই হয়। ভাতের মধ্যে দিলাম একটু তেজপাতা, এলাচ আর একটু লবঙ্গ, আর দিলাম স্টার অ্যানিস। এর ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর।
আসলে ব্যাঙ্গালোরে থাকাকালীন আমার কখনো খুব একটা বাইরে খেতে যাওয়ার খুব একটা ক্রেভিং হয় না। বেশিরভাগ চেষ্টাই করি বাড়িতে কিছু বানিয়ে খাওয়ার জন্যে।
কখনো কখনো খুব ইচ্ছে হয় বাইরে গিয়ে কিছু খেতে, কিন্তু খাওয়ার পরে মনে হয় কেন যে খেলাম, ঘরেই বানিয়ে খেতে পারতাম। আসলে আমাদের এখানে যতই বাঙালি রেস্টুরেন্টে যাই আমরা, এখানে খাবারের টেস্ট অনেক আলাদা। মানে আমাদের ওই কলকাতায় ওয়েস্ট বেঙ্গলের মতো এত ভালো বাঙালি টেস্ট পাওয়া যায় না। কোথাও না কোথাও সাউথ ইন্ডিয়ান টেস্ট কখনো কখনো ভালো লাগে, তবে সবাই মিলে একসাথে গেলে ভালো লাগে। একা একা করে সত্যিই যেতে ভালো লাগে না।
সাউথ ইন্ডিয়ান খাবারও যে ভালো লাগে না তা তো নয়ই, তবে হ্যাঁ, আমরা ছোটো থেকে যেটা খেয়ে বড় হয়েছি সেটাই আমাদের কাছে একটু বেশি ভালো লাগে, সেই টেস্ট। এক আধ দিন ঠিক আছে, তবে রোজ দিন সাউথ ইন্ডিয়ান খাবার আমরা খেতে পারবো না। আমরা যখন দেশের বাড়িতে যাই, আমাদের আশেপাশের কিছু মানুষজন অনেক প্রশ্ন করে, যেমন বলে যে আচ্ছা বৌমা, ব্যাঙ্গালোরের কি মানুষজন বেশি টক খায়? ব্যাঙ্গালোরের মানুষ কি বেশি মন্দিরে যেতে ভালোবাসে? এবং এই সাউথের দিকে মানুষজন এত নারকেল খায় বলেই কি ওদের চুল এত সুন্দর হয়? আমি এখানে থাকি বলে হয়তো আমার কাছে এগুলো খুবই কমন ব্যাপার হয়ে গিয়েছে, কিন্তু ওনারা তো জানেন না, তাই ওরা যখন আমায় জিজ্ঞাসা করে আমি খুব ভালোভাবেই উত্তরটা দিই। আমার খুব ভালোও লাগে উত্তরটা দিতে। সত্যিই তাই, সাউথের দিকে সবাই ভীষণ টক খেতে ভালোবাসে। প্রত্যেকটা রান্নায় তেঁতুলের ব্যবহার থাকে। তেঁতুল দিয়ে একটা নর্মাল ভাতও হয়। এছাড়া ডাল থেকে, সবজি থেকে, চাটনি থেকে প্রত্যেকটা রেসিপিতে তেঁতুলের ব্যবহার আছে। টমেটো থাকে অনেক, আবার তেঁতুলও থাকে। সব খাবারের টেস্ট একটা টক টক। তাই প্রথমের দিকে আমি এতটা খেতে পারতাম না, বাট এখন আমার বেশ ভালোই লাগে।
পুজো আর্চা করতে আমরাও ভালোবাসি, তবে এখানকার মানুষজন বেশি পুজো করেন। আসলে মন্দিরও তো এখানে অনেক, তাই যে কোনো অনুষ্ঠান ফেস্টিভ্যাল হলেই ওনারা মন্দিরেই যান। তবে সাউথ ইন্ডিয়ানের মানুষজন বেশিরভাগ শুক্রবার দিনই মন্দিরে যায় পুজো দিতে। আমাদের বাঙালির কাছে বৃহস্পতিবারটা যতটাই গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি সাউথ ইন্ডিয়ানদের কাছে শুক্রবারটা খুবই গুরুত্বপূর্ণ। তবে প্রত্যেক শুক্রবার পুজো দিতে গেলে প্রসাদ না হলেও হয়, শুধুমাত্র প্রদীপ জ্বালানোর তেল এবং ধূপকাঠি নিয়ে গেলেই পুজো দেওয়া যায়। এছাড়া অনেক মন্দিরে আছে নারকেল আর কলা দিয়েই পুজো দিতে হয়। এছাড়া আর কোনো সন্দেশ মিষ্টির প্রয়োজন হয় না, সেটা আমি দিতেও পারি, সেটা আমার মর্জি। আর অনেক মন্দিরে এমনও আছে যেখানে শুধুমাত্র প্রদীপ জ্বালিয়ে ধূপ দিয়েই পুজো দেওয়া হয়। আর অবশ্য একটু বসতে হয়, বসেই ঠাকুর প্রণাম করলেই পুজো দেওয়া কমপ্লিট।
আর এখানকার মানুষজন নারকেল খেতে খুব ভালোবাসে, কারণ আমি দেখেছি মাছ, মাংস, সবজি প্রত্যেকটা জিনিসেই ম্যাক্সিমাম নারকেল থাকে। পুজোর প্রসাদও নারকেল, সবইতেই নারকেল। আর নারকেল আর কলা এখানে বেশ শুভ। কলা, কলা পাতা, নারকেল, যে কোনো অনুষ্ঠানে গেলে অ্যাজ এ রিটার্ন গিফট আমরা একটা করে নারকেল আর কলা পাই পাই। কিন্তু এই নারকেল খাওয়ার জন্য চুল ভালো হয় কিনা আমার জানা নেই, তবে বেশিরভাগ মানুষজনকে দেখেছি নারকেল দিয়ে বাড়িতে তেল বানায় এবং ওই তেলটা কারি পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে স্টোর করে রাখে এবং ওটা চুলের মধ্যে লাগায়, তাতে করে নাকি চুলটা খুব সুন্দর থাকে। আর যারা যারা এমন করে তাদের সত্যি চুলগুলো বেশ সুন্দর। এমন নয় যে সবারই চুল সুন্দর, কিছু কিছু মানুষের চুল খারাপও আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখলে মেয়েদের যে চুলের গ্রোথটা বেশ ভালো লাগে দেখতে। তার মধ্যে আবার প্রত্যেকদিন এত এত ফুল থাকে, আরোই ভালো লাগে। যাই হোক, অনেক কথা হলো, এবারে চলো খাওয়া দাওয়া শুরু করি। আজকে হাজব্যান্ডের অ্যাকচুয়ালি একটা অন্য জায়গায় নেমন্তন্ন, সেখানে আমরা যাইনি, তাই জন্যে আমরা বাড়িতে আমি আর আমার ছেলে অ্যারেঞ্জ করেছি খাবার দাবারের। দুজনে মিলে একটু ক্যান্ডেল লাইট ডিনার করছি। আমার ছেলেকে বললাম চল তোর সাথে ক্যান্ডেল লাইট করি, ও বেশ খুশি হয়ে গেল আর আমার সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্নতায় সব কাজেই একদম হাতে হাত লাগালো। বিশেষ কিছুই নয়, ওই ভেজ বিরিয়ানি, তবে আমার কাছে এটা খুবই প্রিয় একটা খাবার। আমার যে কোনো রাইসের প্রিপারেশন খেতে বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও প্লিজ। আর সাথে ছিল শসা আর একটু টক দইয়ের মধ্যে চাট মশলা, আর দিয়েছি একটু বিট লবণ আর একটু গোলমরিচ। শুরু হচ্ছে আবার সকালবেলা দিয়ে। আর্লি মর্নিং ক্লাইমেটটা এত সুন্দর লাগে দেখতে, কি বলবো। তবে ধীরে ধীরে আবার রোদ এসেছিল। এখন অবশ্যই আমার টিফিন খাওয়ার টাইম। সকালে স্নান পুজো সেরে এখন আমি খাচ্ছি টিফিন। আজকে টিফিনে বানিয়েছিলাম উপমা। সুজি দিয়েই বানানো হয় উপমাটা। সাউথ ইন্ডিয়ানে এটা আরও একটা খুব বিখ্যাত খাবার। আর উপমার সাথে বানিয়েছিলাম সাম্বার। দুটোর কম্বিনেশন বেশ ভালো লাগে খেতে, তবে একদিনে শিখে যাইনি খেতে, অনেকটা সময় লেগেছে। আমাদের এখানে না দোকানে একটু বেরোলেই এই ধরনের ব্রেকফাস্টগুলো খুব অ্যাভেলেবেল। উপমা, সাম্বার, পোঙ্গল পাওয়া যায়, অলমোস্ট সব হেলদি খাবার দাবার পাওয়া যায়। অ্যাটলিস্ট সকালবেলা আমরা মানে অবলীলায় খেতে পারি দোকানে গিয়ে, কিন্তু সে কখনো সেটা আমাদের পক্ষে সম্ভব হয় না। তবে ইচ্ছে করলে আমরা স্যাটারডে সানডে খেতেই পারি।
আর সেই দুর্গাপুজোর পর থেকে এখনও অবধি এই বিছানা চাদরটা পরিষ্কার হচ্ছিল না, তাই ব্যবহারও হচ্ছিল না, তাই আজকে এটাকে পরিষ্কার করলাম এই রুমটা। আসলে একদিনে সব করতে পারি না আর কি, একা হাতে সব কিছু সামলাতে একটু একটু করেই করছি।
তবে প্রত্যেকবার বিছানা চাদর যখনই আমি ধোয়া কাচা করি, প্রথমে গরম জলে একটু পাউডার দিয়ে ভালো করে ডুবিয়ে রাখি, তারপরে মেশিনে নিই, দিলে কিন্তু আরও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। সরাসরি মেশিনে দিই না।
যাই হোক, কাছাকাছি কমপ্লিট করে সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছি। সকালের দিকটায় কুয়াশা হলেও আজকে আবার রোদটা ভালো হয়েছে। আজকে সকালে রান্না করেছিলাম ডিম, হাজব্যান্ডকে লাঞ্চে ডিম দিয়েছি, আর ওই যে রাইসটা বেঁচেছিল ওটা একটু গরম করে নিয়েছি ভালো করে, সাথে একটু স্যালাড কেটে নিয়েছি, আর নিয়েছি ডিমের কারি।
নিয়ে আসতে বলছে।
কি ভেজিটেবল নিয়ে যাবে তাহলে বলো?
আমার লেডিস ফিঙ্গার নিয়ে।
লেডিস ফিঙ্গার তো এইটুকু একটা।
কাঁচা কাঁচা কাঁচা। নাহলে।
মাঝে মাঝে এক এক দিন এরকম একটু বিরিয়ানি থেকে গেলে ভালোও লাগে, রান্নাবান্নাটা কোথাও যেন একটু কমই হয় একদিন। যাই হোক, কেমন লাগলো আমার এই ভিডিওটা প্লিজ জানিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আমার নতুন ভিডিও নিয়ে। Bye bye.